শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাবেলা থেকেই শুরু করছি, সন্ধে হয়ে গেছে। এখন ভাবছি যাব একটু বাপের বাড়িতে। বাপের বাড়ি থেকে আসাম থেকে লোক এসছে, তা আমাকে আবার ডাকছে যে সর্দি ভাই আসো দেখা করে যাও। আমার ভাইয়ের বউ, সে তো জানোই, আমার বোন বলো বান্ধবী বলো সব কিছু আমার ভাইয়ের বউ। এখন যাই দেখা করে আসি। আমাদের বাড়িতেও আবার লোক এসছিলো, আমার ছেলের বন্ধু এসছিলো, সবাই এসছিলো। ছেলে বাইরে যাওয়ার পর থেকে ওরা কেউ আসেনি, দেখাও হয়নি সেরকমভাবে। তা আজকে এসছে দেখা করতে, তা দেখা করে গেল। আবার কেকও নিয়ে এসছে। ওরা যখনই আসে একটা করে কেক নিয়ে আসে। সে গতবারও জন্মদিনের আগে এসছে, তখনও নিয়ে এসছে, এবারও নিয়ে এসছে। এখন যাচ্ছি দেখা করতে, দেখা করে আসি ভাইয়ের বউ কেন ডেকেছে। দেখো আমি নামবো কি, আমার আগে রায়বাবু তত্তর করে নেমে যাচ্ছে, একদম তত্তর করে রায়বাবু নেমে যাচ্ছে যাওয়ার জন্য। কতক্ষণে ঘর থেকে একটু বেরোবে। রায়বাবু যাচ্ছে এখন শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যাচ্ছে রায়বাবু। রাস্তা দিয়ে এখন যেতে হবে। দেখো রাস্তা মানে শুনশান রাস্তা আমাদের, একদম ফাঁকা রাস্তা, ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে হাওয়া। কতদিন পর ঠান্ডা হাওয়া নিচ্ছ?
অনেক দিন পর।
অনেক দিন পর। কেমন লাগছে? সন্ধেবেলা, সন্ধেবেলার আকাশ পুরো ধুধু করছে রাস্তা।
ঠান্ডায়।
রায়বাবু চলছে শ্বশুরবাড়ি। বাবা কত গাড়ি দাঁড়ানো দেখি। চলে আসলাম বাপের বাড়ি, তাও পাঁচ সাত দিন পর আবার আসছি। দেখো কত জুতো বাবা। আমার ভাইয়ের বউটাকে দিয়ে দেখো দেখো দেখো, আমি এইটা এইটা দেখো আমার ভাইয়ের বউটার কাজ দেখো।
দেখাও তো যে আমি কি করি। দেখো, হ্যাঁ দেখো, সে আমাকে নিয়ে টেপায়।
দেখছো আমার ভাইয়ের বউটা এরকম একটা কেউ, সেটাতে বলছি এরকম বউ পাবে কেউ?
দেখো দেখো খালি দেখো, সবাই দেখো বন্ধুরা দেখো, দুটো পেশেন্ট, তার উপর আবার এর আবদার।
শাশুড়ির যত্ন, ওদিকে মায়ের যত্ন, এদিকে বউয়ের যত্ন।
হ্যাঁ
দেখো। আর এই যে আমার আর এক ভাই বসে আছে,
আরে ওই ভাই আসছে দেখো, নেচেছো এত
এই আর এক ভাই।
ভুলে গেছো, সে আমার মেয়েদের নাচ। আসো লেবু, আমি দাঁড়িয়ে
আমার মায়ের রাজু, আমার মায়ের কিন্তু হেলদোল নেই,
না এটা বলতো না, সেই সময় গায়ের রং এখনের গায়ের রং অনেক ডার্ক হয়ে গেছে। সেই সময় গায়ের রং যত ফেয়ার ছিল, এখন অনেক ডার্ক হয়ে গেছে।
ভয় পাচ্ছে।
আমার মায়ের কোনো হেলদোল নেই। মাইমা
সিরিয়ালে ঢুকে আছে।
ঝড়
বসো লেবু।
তুমি দেখো, দেখ ভাই দেখ,
কেমন আছেন?
বসো বসো। ঝড় উঠলেও হচ্ছে মায়ের কথা
রুমি তুমি দেখো মায়ের অবস্থা দেখো শুধু।
বাহ,
আমি বললাম বর্দি ভাইয়ের
ভুড়ি হয়েছে
হ্যাঁ
বাড়িতে সব, বর্দি ভাই বলছে আমি এক মাসেও তোমাদের বাড়ি যেতে পারবো না,
দা, আমার কাছে ভুড়ি হয়েছে।
কেন?
রকেট রনি সব হয়েছে। আমি বললাম ফোনটা করো, ফোনটা ধরলো না, সিরিয়ালে ঢুকে আছে।
খায় আর শুয়ে থাকি,
ভাবো।
বসো, এটা পায়ের নিচে দাও।
ও লেবু বসো।
বসো বসো বসো
ও কি যত্ন বাবা।
খায় আর।
বসো, এটা পায়ের নিচে দাও।
না,
দেখাও।
গনসা গনসা।
এই তো কত বড় দেখেছো, ফেটে বেরোচ্ছে, মাঝে কমে গেছে।
দিদি জিম করে আর ভাই ভুঁড়ি দেখায়, কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মাইমা শুয়ে আছে।
হ্যাঁ, খাট তো আনা হয়েছে, ওই স্টিলের খাট।
জানি না এখন ছেলে মেয়ে কতটা সেফ। আমি বাপের বাড়ি গিয়েছিলাম, কিছুক্ষণ আগেই আসলাম। তা আমার ছেলেও ওখানে গেছে, বললো মা তাড়াতাড়ি চলে আসো। আমি এসছি, আমি বুঝতে পারছি যে ওর কিছু একটা হচ্ছে আর কি, একটু কীরকম লাগছিল। তা যাই হোক আসলাম, এসে বলছে মা আমার চোখের সামনে একটা জিনিস হয়ে গেল। আমি কি হয়েছে? আমার বলাটাও উচিত হবে কি না সেটা জানি না। বলে মা চোখের সামনে দেখি একটা মেয়ে আর কি গাড়ির মধ্যে আর কি চিৎকার করছে যে বাঁচাও বাঁচাও বলছে, আর মেয়েটাকে কেউ পেছন দিক দিয়ে ধরে রেখেছে এটা বোঝা যাচ্ছে। আর এই একটা চার চাকা গাড়ি আছে, গাড়িটার মধ্যে করে নিয়ে যাচ্ছে। তা আমার ছেলে বিকেলের দিকে একটু ব্যাট বল খেলতে যায়, তা ওখানেই আর কি খেলতে গেছিলো। তাই খেলে আমাদের এলাকারই এক ছেলের সাথে বলছিল একটু ঘুরে আসবে রাস্তার সামনে। বলে মা হাই রোডটার সামনে এরকম হয়েছে যে আমি চোখের সামনে যেহেতু দেখেছে, আর বেশি বয়সও না তো আমার ছেলেটা বাচ্চা, বেশি বয়সও না, আর ওরকম যে বুদ্ধিও না। তা বলে মা আমার একবার মনে হচ্ছিলো আমি একবার বলি, কিন্তু ও যখন কাউকে কোনো কিছু পায়নি, ও দেখেছিলো আরও দুজন মতো দেখেছিলো, ওর সঙ্গে যে ছেলেটা দেখেছে সে পিচ পা হয়ে গেছিলো দুটো পা, কিন্তু আর একজনও ছিল। তো আমার ছেলে বুদ্ধি করে কী করেছে, ও দৌড়ে ও আর কি সিভিক ভলেন্টিয়ার যে আছে তাদেরকে বলেছে যে এরকম একজন বাঁচাও বাঁচাও বলছে একটা গাড়ির ভেতরে। আর গাড়িটা ঠিক কী করেছে কি নাকা চেকিং হচ্ছে তার আর কি সেই পর্যন্ত আসেনি, বলে বা পেছন দিক থেকে গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে গেল। বলে আমার সাথে আমি যখন বলছি পুলিশকে তখন আর একজনও বলছে হ্যাঁ আমিও দেখেছি ওখানে একটা মেয়ে চিৎকার করছে গাড়ির ভেতরে। এখন সেটাই আমার ছেলে ভয় পাচ্ছে, মা আর কি ওর তো আর কি বোন আছে, বলে ওকে আর কোথাও একা বেরোতে দেবে না, একা যেন ও কোথাও না বেরোয়, ফোন করে করে বলো। তা আমি এখন ওর মামা বাড়িতে সব জায়গায় ফোন করে বলছি যে ওদেরকে একা কাউকে কোনো মেয়েকেই একা বেরোতে দেওয়াটা ঠিক হবে না রাতে, আর দিনে দুপুরে যদি এরকম ঘটে, জানি না কি এখন এটা কি কোনো প্র্যাঙ্ক ভিডিও হচ্ছে, অনেকে করে না যেরকম মজার ভিডিও, এখন ভিডিও কি মজার করছে গাড়ির মধ্যে নাকি সত্যিকারের ঘটনা, দুটোর মধ্যে একটাও বুঝতে পারছি না। কিন্তু ছেলেটা আমার প্রচণ্ড ভয় পেয়ে গেছে, মানে চোখের সামনে দেখেছে ভয় পেয়ে গেছে, বলে আমি আর ওই রাস্তায় আর যাবো না, ওই রাস্তা দিয়ে আমি আর যাচ্ছি না, তার মানে অনেকটাই ভয় পেয়ে গেছে ও আর কি। সত্যি খুব খারাপও লাগছে। ও শুধু একটা কথা বলছে কি হবে কি যেন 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 এগুলো যেন ইয়ার্কির ছলেই হয়, সত্যিকারের যেন এরকম ঘটনা না ঘটে যে কোনো মেয়েকে নিয়ে যাওয়াটা।
সেটাই আমারও নিজেরও ভালো লাগছে না। বাড়ি থেকে আসলাম, এসেই শুনি এই ঘটনা। ছেলেটা বলছে, কী করবো আর, কিছু করার নেই। যাকগে, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই, আর সবাইকে ভালো রাখবেন, সেফ থাকবেন, বিশেষত মেয়ে যারা আছে, এই শীত শীতকাল যেরকম যেরকম দুনিয়া যেরকম চলছে সেরকম একটু ভালো থাকবেন, ভালো রাখবেন, সেফ থাকবেন সবার আগে, এটাই, আর কিছু না।
ব্লগ চলছে?
হ্যাঁ, ওই তোর ঘটনাটাই একটুখানি হালকা অল্প একটু, হ্যাঁ অল্প একটু বললাম, পুরো তো ডিটেলস বলা যাবে না, একটুখানি আমি বলে দিলাম যে আর কি।
হ্যাঁ, বলো বলো, জানিয়ে দাও ব্লগের মধ্যে। ঠিক আছে না, যদি বলতে বলো যে কল্যাণী হাইটের জন্য সেফটির জন্য থাকে, ঠিক আছে, কেউ কাউকে মেয়েদেরকে যেন রাত্রিবেলা না পাঠায়।
হ্যাঁ না বলেছি যে এই হাই রোডটা, আমাদের কল্যাণী হাই রোডটা খুব ভয়ঙ্কর জিনিস, খুব খুব ভয়ঙ্কর। এবার ওইটাই হাই রোড মানেই তো খুব ভয়ঙ্কর।
আর যে কোনো হোক বলে দেওয়া যে মেয়েদেরকে যেন একা না ছাড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার ছেলে হচ্ছে, ছেলে মেয়ে কেউ একা আর কি একা ছাড়া উচিত না।
মেয়ে হোক বা ছেলে হোক, দুই মেয়েদের একা না, ছেলেদের একা যেন না ছাড়ে।
এখন আমি মনে করছি একা ছাড়া উচিত না, কারণ সবার এখন মোটামুটি ছেলেপেলের কাছে চার চাকা থাকে, একবার চার চাকার ভেতরে ভরে নিলে আর কী বলবো আর। যাকগে, খুব ভয় লাগছে। ভালো থাকবেন, নিজের ফ্যামিলিকে আর কি দেখে শুনে খুব যত্ন করে রেখে দেবেন। আশেপাশের ছেলে মেয়েদেরও যেন কোনো এরকম কোনো না ঘটনা ঘটে। আমার নিজেরও ভাষা হারিয়ে যাচ্ছে, কি বলবো বুঝতে পারছি না আমি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।